শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। আপনারা জানেন, আপনারা দেখেছেন আপনাদের জীবনে এই মুহূর্তে মানে আপনারা কোন ফেজে আছেন স্পিরিচুয়ালি সেইটা দেখব। এখানে দুটো গ্রুপ দেওয়া আছে অবশ্যই। এটা একটা ফ্রিজ ম্যাগনেট, এটা অ্যামস্টারডাম থেকে আমার এক বন্ধু নিয়ে এসছে। আর এটা হচ্ছে সিডির ওপরে ওই প্রিন্ট করা ছিল। এটা অনেক পুরনো, এই ধরনের জিনিস দিয়ে আগেও রিডিং করেছি, আপনারা হয়তো দেখেছেন। এখানে দুটো গ্রুপ দেওয়া আছে, আপনারা চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। আর যারা এই নিউ মুনের মেডিটেশন করতে চান, নিউ মুনের গাইডেড মেডিটেশন চান, তারা কন্ট্যাক্ট করতে পারেন, তাদের সাথে শেয়ার করা হবে। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই ফ্রিজ ম্যাগনেটটা চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আপনাদের হয়তো কাছের অনেক মানুষ দেশের বাইরে বা শহরের বাইরে থাকেন, বা আপনারা নিজেরা হয়তো অনেকেই বাড়ি থেকে দূরে থাকেন। সরি, আমাকে একটু উঠতে হয়েছিল। এখানটাতে আপনাদের আমি বললাম যে আপনাদের হয়তো কোনো কাছের মানুষ বাইরে, শহরের বাইরে বা দেশের বাইরে, বা আপনারা নিজেরা কাজের সূত্রে বাড়ি থেকে, পরিবার পরিজন থেকে দূরে থাকেন, সেটা হতে পারে। আপনারা এই মুহূর্তে হয়তো দূর থেকে কোনো হ্যাপি কাপলকে দেখলে আপনাদের হয়তো মনে হয় যে আমার কি এই ইচ্ছেটা পূরণ হবে না, এরকম একটা ফিলিং হয়। আপনারা ফুল খুব ভালোবাসেন। আপনাদের বিভিন্ন ধরনের লাইট, নাইট ল্যাম্প, মানে বিভিন্ন ধরনের নাইট ল্যাম্প হয়, সেগুলো হয়তো আপনাদের খুব ভালো লাগে। আপনারা নিজের বাড়ি বা গাড়ি করতে চান এবং সেটা খুব মানে মানে আপনাদের মনে হয় যে আপনারা খুব তাড়াতাড়ি সেটা করতে চান, কারণ আপনারা সেই ফ্রিডমটা চাইছেন। সেই জন্য আপনারা এই মুহূর্তে ওয়াটার এবং আর্থ ম্যানিফেস্টেশন, মানে ওয়াটার রিলেটেড এবং আর্থ রিলেটেড ম্যানিফেস্টেশন বা রিলিজ হয়তো অনেক বেশি করছেন। আমি দেখব যে আপনারা এই মুহূর্তে জীবনে যে ফেজে দাঁড়িয়ে আছেন, সেইটা হচ্ছে মানে সেটা আপনাদের জীবনের কোন ফেজ সেটা দেখব। ম্যাজিক গার্জিয়ান আর ইগল। ইগল মানে সরি, ইগল মানে বলা হয় যে একটা আপনি হয়তো খুব ছোট জায়গা থেকে, মানে হয়তো শুধু নিজের পার্সপেক্টিভ বা নিজের ধারণা থেকে একটা বিষয়কে দেখছেন। আপনাকে বলা হচ্ছে যে আপনি অনেকটা, এক সেকেন্ড, আচ্ছা ওয়াটার গার্ডিয়ানও এখানটায় আছে, আমি দেখাচ্ছি, এই জায়গাটা বারবার উঠে আসছিল, তো আমি এখানটায় রাখছি, দেখতে সুবিধা হবে। তো আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বলছে আপনারা এই মুহূর্তে নিজের যে ম্যাজিক, সেই ম্যাজিকটা আনলক করছেন। অনেকেই হয়তো, অনেকের পিঠে ব্যথা হয়, উইংস ফিল করতে পারেন আপনাদের, সেটা মানে বলতে পারেন যে সেটা একটা ভার্চুয়াল ফিলিং হতে পারে, যে মনে হয় যে আমি খুব ফ্রি, আমার কাছে উইংস আছে, আমার ডানা আছে এরকম। বা আপনারা অনেকেই হয়তো পাস্ট লাইফে আর্থ এঞ্জেলস ছিলেন বা ফেয়ারিজ ছিলেন, সেটাও হতে পারে, বা সেই এনার্জিটা আপনাদেরকে গাইড করছে সেরকম জিনিসও হতে পারে, বা আপনারা খুব কানেক্টেড সেই এনার্জির সাথে। তো এই মুহূর্তে আপনারা যে ফেজটায় আছেন আপনাদের লাইফে, সেখানটাতে আপনারা নিজেদের মধ্যে ম্যাজিকটাকে আনলক করছেন। আপনারা সব কিছু জিনিস, যেটা আমি বললাম যে আপনাদেরকে দূর থেকে দেখতে বলা হচ্ছে, সেটা হয়তো আপনারা অলরেডি করছেন। আপনারা এখন হয়তো কোনো কোনো ঘটনা বা কোনো সিচুয়েশন বা যে কোনো পরিস্থিতি আপনারা হঠাৎ করে যেটা দেখছেন সেটা থেকেই জাজমেন্ট দিচ্ছেন না। আপনারা পুরো বিষয়টা, মানে একতরফা কোনো বিষয় নিয়ে আপনারা পুরো জাজমেন্ট দিচ্ছেন না, আপনারা পুরো বিষয়টা জানছেন। আর ওয়াটার এনার্জির সাথে আপনারা কানেক্টেড হয়তো খুব, বা আপনাদেরকে বলা হচ্ছে এই মুহূর্তে ওয়াটার এনার্জির সাথে কানেক্টেড থাকতে, সেখানটা ভালো করে স্নান করা বা ওয়াটার রিলিজ বা ওয়াটার ম্যানিফেস্টেশন যে কোনো কিছু আপনারা করতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো। এটা এই মুহূর্তে আপনাদের যাকে বলে হচ্ছে স্পিরিচুয়াল ফেজ। আমি দেখব যে এই স্পিরিচুয়াল ফেজে আপনাদের মনের মধ্যে বা সোলের মধ্যে কি চলছে। মানে এটা, এই যে বিষয়টা, এটা হচ্ছে বাইরে থেকেও হয়তো মানুষ আপনাদেরকে দেখতে পাচ্ছে এইভাবে। আর আমি এখন যেটা দেখব যে আপনাদের ভেতরে সেখানটাতে কি চলছে এই ফেজে। আপনারা হয়তো কোনো মানুষকে যদি খুব ভালোবেসে থাকেন, সেইখানটায় আপনাদের কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে সেই ভালোবাসাটার জায়গাটায় একটা ভীষণ মানে না হলেও চলে আমার, এটা এরকম একটা ফিলিং হয়তো আপনাদের এখন আসছে। The sun, আপনাদের ওমেন হোল্ডিং আ হার্ট। আপনারা যদি কোনো পুরনো সম্পর্ক থেকে বেরিয়ে থাকেন বা আপনাদের কোনো সম্পর্ক ওয়ার্কআউট করছিল না এরকম সিচুয়েশন হয়ে থাকে, সেখান থেকে আপনারা এই মুহূর্তে রেডি একটা নতুন সম্পর্কের জন্য। এবং তার সাথে আরও একটা জিনিস যে আপনারা নিজের মধ্যে হ্যাপিনেসকে খুঁজে পেতে শিখছেন, এবং যেটা হয়তো আপনারা অনেক দিন ধরেই জানতেন যে ভালো থাকা, ভালোবাসা সব কিছু নিজের মধ্যে থেকেই শুরু হয়, কিন্তু আপনার সবসময় মনে হতো যে মানে সেটা যদি হয় তাহলে সেটা তো খুব স্বার্থপরের মতো ব্যাপার হবে, সেটা যদি হয় তাহলে তো আমি কি অন্যের কেয়ার করব। কিন্তু আপনি আস্তে আস্তে যখন নিজেকে ভালোবাসতে শিখছেন, তখন আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন যে নিজেকে ভালোবাসতে পারছেন জন্যই আপনি অন্য মানুষকে রেসপেক্ট করতে পারছেন, আপনি নিজেকে রেসপেক্ট করতে পারছেন, আপনি এই যে পুরো সিচুয়েশনটা না আপনার হয়তো অনেকটা স্ট্রাগলের পরে এই সিচুয়েশনটা এসছে। অনেক মানে আপনাদেরকে দিয়ে ইউনিভার্স অনেক ট্রায়াল অ্যান্ড এরার করিয়েছে, আপনাদের অনেক পরীক্ষা নেওয়া হয়েছে, ইউনিভার্স আপনাদেরকে অনেক টেস্ট, ছোট বড় অনেক ধরনের টেস্ট নিয়েছে, যে পরীক্ষাগুলো হয়তো এক এক সময় আপনার খুব ক্লান্ত লাগতো। আপনারা এখন অনেকটা গ্রাউন্ডেড জায়গায় এসছেন। এখন আপনাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে আপনি কি করতে পারেন এবং কি করতে পারেন না, কিসে আপনি ভালো থাকবেন, কিসে আপনি ভালো থাকবেন না, এবং নিজের সাথে যে একটা অনেস্টি, সেই অনেস্টিটা আপনাদের আস্তে আস্তে আসছে। এবারে নিজের সাথে অনেস্টি কীরকম, যে আপনার হয়তো ধরুন কোনো একটা স্বভাব আছে, ধরুন আপনি কাউকে স্টক করেন বা কারো সম্পর্কে গসিপ করতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, করেন না, শুনতে ভালো লাগে। তো এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে আপনি আপনার আস্তে আস্তে না একটা শিফট আসছে, আপনার এখন আর এগুলো ভালো লাগছে না বা আর কিছুদিনের মধ্যে এগুলো ভালো লাগবে না। আপনার শিফটটা আসছে কারণ এতদিন ধরে ইউনিভার্স আপনাদেরকে যে টানাপোড়েনের মধ্যে দিয়ে নিয়ে গেছে, তাতে ইউনিভার্স এখন আপনাদের যে এনার্জিটা ইউনিভার্স আপনাদেরকে দিচ্ছে, বা আপনারাও হয়তো নিশ্চয়ই ইউনিভার্সকে দিচ্ছেন, সেই জন্য ইউনিভার্স আপনাকে দিচ্ছে, সেই এনার্জিটার মধ্যে অনেক হ্যাপিনেস আছে, সেলফ কন্টেন্ট একটা ব্যাপার আছে, এবং সেখানে ইউনিভার্সের প্রচুর গিফটস আছে। পদ্ম এখানে খুব সিগনিফিকেন্ট, আপনারা পদ্ম ফুল আপনাদের ঠাকুরকে দিতে পারেন। আপনারা চাইলে ওই পদ্ম ফুল, হ্যাঁ পদ্ম ফুল ঠাকুরকে দিতে পারেন। যাদের স্পিরিট বেবি রিলেটেড ব্যাপার আছে, যারা স্পিরিট বেবির এনার্জি পান, তাদেরকে বলা হচ্ছে যে সেই গিফট তো আপনাদের কাছে আসবে, কিন্তু আপনাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে কমপ্লিটলি নিজের মধ্যে যেরকম আপনারা নিজের এনার্জিটার উপরে ফোকাস হয়ে আছেন, যে কেউ আপনার সাথে কোনো ব্যবহার করলে আপনি সে কেন করলো সেটা না ভেবে আগে ভাবছেন যে আচ্ছা আমি এখানটাতে এটা কি আমি ডিজার্ভ করি, যদি মনে হয় যে না এটা আমি ডিজার্ভ করি না, তাহলে আপনি সেটাকে জাস্ট ইগনোর করে দিতে পারছেন। রিয়্যাক্টের থেকে বেশি আপনি রেসপন্ড করছেন। এই জায়গাটায় যেহেতু আপনি এসছেন, সেই জন্য ইউনিভার্স না আপনাকে অনেক বেশি ফ্রিডম দিচ্ছে, অনেক বেশি হয় না সাধনা করলে একটা ফল পাওয়া যায়, তো আপনি আপনার সাধনার ফল পাচ্ছেন এবারে। এবং সেই স্পিরিচুয়াল পাথে আপনারা খুব আপনাদের হয়তো ফুল মুন নিউ মুনে খুব কষ্ট হতো, অসুবিধে হতো, সেখান থেকে আস্তে আস্তে হয়তো আপনারা অনেক গ্রাউন্ডেড হচ্ছেন, আপনারা হয়তো আগের থেকে অনেক বেশি ভালোভাবে সিচুয়েশন হ্যান্ডেল করতে শিখছেন। এই পুরো গ্রুপে যে এনার্জিটা খুব বেশি স্পিরিচুয়াল ফেজ, আপনারা কোথায় আছেন সেখানটাতে হচ্ছে আপনাদেরকে আমার মনে হচ্ছে যে আপনাদের একটা এনলাইটমেন্ট হয়েছে, অ্যাওয়েকেনিং না, মানে এনলাইটমেন্ট হয়েছে আপনাদের। একটা মানে হয় না যে নিজের সোলের আলোটা নিজে দেখতে পাচ্ছি, সেরকম একটা ফিল এসছে বা আপনারা সেরকম ফিল করতে পারছেন। এবং আপনাদের মধ্যে খুব হ্যাপিনেস, মানে সোল যখন হ্যাপি থাকে, সাবকনশিয়াস হ্যাপি আছে, আমার মনটা ভালো আছে, তো একটা অদ্ভুত গ্রাউন্ডেড একটা স্বস্তি আসে। আমি বলবো না যে প্রচুর শান্তি আসে, কিন্তু একটা স্বস্তি আসে, জীবনের অস্থিরতা কমে। তো সেই জিনিসটা অনেকটাই আপনাদের এসছে। অনেকের ক্ষেত্রে রাগও কমেছে, অনেকের ক্ষেত্রেই রাগ কমেছে। তো হ্যাঁ, আপনারা আপনাদের এই স্পিরিচুয়াল জায়গাটায় আছেন। অনেকের ক্ষেত্রেই আপনারা ওপেন সম্পর্কের জন্য, ভালোবাসা রিসিভ করার জন্য আপনারা ওপেন, যে জায়গাটা আপনারা ক্লোজ ছিলেন। তো আপনাদের জীবনে নতুন বা পুরনো মানুষ, মানে ভালোবাসাটা আপনাদের জীবনে আসতে পারে, সেটা যে কোনোভাবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, একটু অন্য ধরনের রিডিং, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনারা অনেক দিন ধরে কোনো একটা পুরনো সাইকেলে আটকে আছেন বা আটকে ছিলেন, রিসেন্টলি বেরোচ্ছেন, একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছেন এই মুহূর্তে। আপনারা যে খুব গ্রাউন্ডেড এই মুহূর্তে সেটা নয়, আপনাদের অনেক ওল্ড সেলফের রিলিজ হচ্ছে এই সময়টা। তো সেই জন্য আপনারা একটু লস্ট হয়ে আছেন, বুঝতে পারছেন না আপনারা জীবন থেকে কি চান, জীবন থেকে কি চাইবেন, এই ধরনের এই প্রশ্নগুলোর উত্তর আপনারা নিজেরাই পাচ্ছেন না। আপনারা যদি কোনো সম্পর্কে থাকেন সেখানটায় একটা ব্যবধান এসছে এবং সেটা আপনাকে খুব অবাক করছে। তো আমি দেখব যে আপনারা আপনাদের স্পিরিচুয়াল পাথের কোথায় আছেন।
Heart guardian R autumn. Release the old and rest. আমি বললামই যে আপনাদের একটা ওল্ড এনার্জি রিলিজ করতে বলা হচ্ছে, আপনাদের একটা ওল্ড, একটা পুরোনো সাইকেল, যেটা বারবার আমার ফিলিং আসছে, যেটা পুরোনো কোনো সাইকেল, সেই সাইকেলটা আপনি শেষ করছেন না, যেটা হয়তো কোনো নিউ মুন বা ফুল মুনের একদম আগে বা পরে শুরু হয়েছিল, সেটা যে কোনো হতে পারে, হ্যাঁ, যে কোনো সময়ের। তো আপনাদেরকে সেটা শেষ করতে বলা হচ্ছে এবং সেটা আপনাদের অনেকের ক্ষেত্রে এটা আপনাদের নিজেদের মানে সোল যে সাইকেল সেরকম না, এটা হয়তো আপনাদের জেনারেশনাল কোনো প্যাটার্ন যেটা আপনাদেরকে শেষ করতে বলা হচ্ছে, মানে আপনাদের অ্যানসেস্টার্সরা আপনাদেরকে বলছে শেষ করতে। আর আপনাকে বলা হচ্ছে যে আপনার যদি এরকম মনে হয় যে আপনাকে কেউ ভালোবাসে না, আপনি যাদেরকে ভালোবাসেন সেখান থেকে আপনি আঘাত পান, আপনাকে কেউ বোঝে না, তো এই জায়গাগুলো থেকে না আপনাকে বলা হচ্ছে যে নিজে ভালোবাসাটা দিন উইদাউট এক্সপেকটেশন, এবং যে ভালোবাসাটুকুই পাচ্ছেন সেটাকে রিসিভ করতে শিখুন। আপনাকে এই এনার্জিটায় যেতে বলা হচ্ছে। অনেকে হয়তো হেয়ার কালার করতে পারেন বা হেয়ার কালার করার ইচ্ছে আছে, বা আপনাদের কোনো কাছের মানুষ সে হয়তো recently hair colour করেছে।
Welcome to Star STEM.
Sorry, আমার এই সময় একটা মন্ত্র ইয়ে করা থাকে, স্কেডিউল করা থাকে, তো সেটা শুরু হয়ে যাচ্ছিল। Sorry, extremely sorry. আপনারা হয়তো অনেকেই এরকম আছেন যারা আপনাদের খুব বৃষ্টিতে ভিজতে ভালো লাগতে পারে বা বৃষ্টি আপনাদের খুব ভালো লাগে, এরকম হতে পারে। এবং আপনারা না একটু ভালো করে স্নান করতে পারেন, মানে রিলিজ করার জন্য। ওয়াটার রিলিজ তো আমাদের আছে, ডেসক্রিপশন বক্সেও খুব সম্ভবত দেওয়া আছে। আপনারা রিলিজ করার জন্য আপনারা ওয়াটার রিলিজের হেল্প নিতে পারেন, সেটা আমার মনে হয় খুব ভালো হবে, আপনাদেরও খুব ভালো লাগবে। এবং শুধু দেখুন, রিলিজ করলে যে একবারেই সেটা সম্পূর্ণভাবে চলে যাবে তা না। আপনারা যদি খুব ইন্টেন্স কষ্ট হয় যেটা একদম কিছুতেই যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা টানা 5 দিন করুন, আর যদি দেখেন যে না একটা কষ্ট, একটা চাপা কষ্ট আছে, তো সেটা সপ্তাহে 3 দিন করে করুন, মানে সপ্তাহে 3 দিন করে 3টে উইক করুন। তো আমার মনে হয় সেটা খুবই হেল্পফুল হবে, খুবই হেল্পফুল হবে, আপনারা করুন। এটা তো দেখলাম যে আপনাদের বাইরে থেকে মানুষ কি বুঝতে পারছে, কি দেখতে পাচ্ছে, বা আপনি নিজেকে কিভাবে দেখছেন সেই জায়গাটা। এবারে দেখবো যে আপনাদের স্পিরিচুয়াল এই পাথ বা এই ফেজ যেটা চলছে সেখানটায় আপনাদের ইমোশনস বা আপনাদের মনের মধ্যে কি, কোন জায়গাটা আপনারা দাঁড়িয়ে আছেন স্পিরিচুয়ালি, মানে আপনাদের ইমোশনাল গ্রোথ সেটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ইনডিসিশন, আপনারা ডিসিশন নিতে পারছেন না কোনো বিষয় নিয়ে। ডোর টু ভ্যালু, আপনাদের জন্য অ্যাবান্ডেন্স ওয়েট করছে, কিন্তু কি হচ্ছে, আপনারা যেহেতু অ্যাবান্ডেন্সকে ভ্যালু দিতে পারছেন না, সেই জন্য সেই দরজাটা খুলছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা পয়সা সব কিছুই আসা সম্ভব, এটা করলে সব কিছুই খুব ভালো হবে, কিন্তু আপনারা করতে পারছেন না। কোনো একটা জায়গায় আপনাদের ল্যাক মেন্টালিটিটা সেটা আটকাচ্ছে। হতে পারে যে এই ওল্ড সেলফটা হচ্ছে আপনাদের ল্যাক মেন্টালিটি, যে অ্যাবান্ডেন্স ইজিলি আসে এই জায়গাটা। আর ইনডিসিশন, আপনারা যে কোনো ক্ষেত্রে হয়তো খুব কনফিউজড, কোনো ডিসিশন নিতে হয়তো পারেন না একবারে। আপনারা হয়তো যে কোনোভাবেই যে কোনো ক্ষেত্রে আপনারা খুব দ্বিধায় পড়ে যান যে আমার ওই গানটা চ্যানেল হচ্ছে আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই। আপনারা যদি না শুনে থাকেন শুনতে পারেন, গানটা ভালো গান। তো আপনারা দ্বিধার মধ্যে পড়ে যান, দ্বিধা দ্বন্দ্বের মধ্যে। আপনাদের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ফিল করতে পারছেন যে টাকা পয়সা, অ্যাবান্ডেন্স, ভালো থাকা সব কিছু আপনাদের কাছে আসা সম্ভব, কিন্তু কিছুতেই যেন আপনি সেটা পাচ্ছেন না। তো সেটা তো পাওয়া যাবে না, প্রথম কথা সেই এনার্জিটায় যেতে হবে, তবেই সেটা আসবে। তো আপনারা সেই এনার্জিটা যেতে পারছেন না, তার একটাই কারণ, আমি বারবার বলছি যে আপনারা আপনাদের ওল্ড সেলফকে রিলিজ করতে পারছেন না কোনো একটা ফিয়ারের জন্য, একটা ল্যাক, যে মানে তাহলে কি হবে, এই যে এরকম চিন্তা ভাবনার জন্য আপনারা ওল্ড সেলফকে রিলিজ করতে পারছেন না। যদি এই রিলিজটা করেন, যেটা অনেকের ক্ষেত্রে আপনাদের জেনারেশনাল কোনো প্যাটার্ন, আপনাদের ফ্যামিলি রিলেটেড কোনো প্যাটার্ন, সেটা যদি আপনারা রিলিজ করেন তাহলে কিন্তু আপনাদের জীবনে খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে অ্যাবান্ডেন্স আসবে। আর হ্যাঁ, ডিসিশনটা যেটাই নেবেন, নিজের মনকে প্রশ্ন করুন যে এই ডিসিশনটায় আপনার মন কতটা সায় দিচ্ছে।
যদি সেটা কি করে করবেন ভাবেন, তো দুটো হাত বুকের মাঝখানে দিয়ে হার্টবিটটাকে follow করুন এবং প্রশ্নটা করুন, দেখুন যে সেটার কি উত্তর আসছে। সবাই এভাবে আপনারা উত্তর পেতে পারেন, এভাবে উত্তর পাওয়া যায়। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।